বুধবার আগরতলা সুকান্ত একাডেমি অডিটোরিয়ামে প্রদেশ যুব মোর্চার উদ্যোগে মক পার্লামেন্ট অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য এবং প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব সহ অন্যান্যরা। এই দিনের মক পার্লামেন্টে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা দেশের জরুরি অবস্থার কথা তুলে ধরে বলেন, সেই সময় সাংবাদিকরা স্বাধীনভাবে কাজ করতে পারত না, মানুষের কোনো স্বাধীনতা ছিল না, গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, যার কারণে ব্যাপক আন্দোলন গড়ে উঠেছিল। সেই আন্দোলনের কারণে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে। সেই সকল ঘটনার বিষয়ে সকলকে জানতে হবে। সেই কালো দিন আর ফিরে আসবে না বলেও আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
এবং এমন অবস্থা হয়েছিল তৎকালীন সময়ে যে মানে রাস্তাঘাট, বাড়ি ঘর, যখন যেখানে যা খুশি সেখানে ভেঙে দেওয়া, রাস্তা বড় করতে হবে, কোনো আইন ছিল না, কোথায় যাবে? এই রকম একটা অবস্থায় আমাদের যে এই ঘটনাগুলো আমাদের, আমার মনে হয় আমাদের জানা উচিত। এবং আজকে যে একুশ মাসের যে ইতিহাস, আপনারা নিশ্চয়ই এখানে আলোচনা হবে, এখানে ট্রেজারি বেঞ্চও থাকবে, অপোজিশনও থাকবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.